আমডাঙ্গায় আইএসএফ নেতা সদল বলে বিজেপিতে যোগ দিলেন আমডাঙ্গার নেতা সদল বলে বিজেপিতে যোগ দিলেন বুধবার বেলায় মজদুর ভবনে ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর হাত ধরে মোস্তাফিজুর রহমান বিজেপিতে যোগ দিলেন তিনি সালের পঞ্চায়েত নির্বাচনে আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রের আধাটা পঞ্চায়েতের আইএসএফ এর জেলা পরিষদের প্রার্থী হয়েছিলেন বিজেপিতে যোগ দিয়ে মোস্তাফিজুর রহমান বলেন এবার নির্বাচনে আমডাঙ্গায় বিজেপি ভালো ফল করবে সংখ্যালঘুরা এখন মোদিজিকে দুহাত ভরে আশীর্বাদ আমি ধন্যবাদ জানাচ্ছি আপনারা খুব শর্ট টাইমে আপনারা এসছেন এটা গুরুত্বপূর্ণ আরো আমি বলতে চাইছি যে ইলেকশন কমিশন কাছে আমরা বারবার চাইছি প্রোগ্রাম করতে কিন্তু পুলিশের ক্লিয়ারেন্স অজুহাত देखिए 11 টায় আমাদের প্রোগ্রাম বাতিল করে দেওয়া হচ্ছে আজকে অভিষেক ব্যানার্জি নাকি আসবে সামনগর ব্যারাকপুর তার জন্যে আমাদের ব্যারাকপুর আশেপাশে নোয়াপাড়া প্রত্যেকটা প্রোগ্রাম আমাদের ক্যান্সেল করে দেওয়া ভাটপাড়া জগদ্দল নয়াপাড়া নৈহাটি ভিজপুর অব্দি আমাদের প্রোগ্রামগুলো ক্যান্সেল করে দেওয়া ডিস্টেন্স এখান থেকে এখান থেকে প্রায় সরুন সতেরো ষোলো সতেরো কিলোমিটার ডিস্টেন্স এদিকে আপনারা জানেন ইতিমধ্যে প্রায় পাঁচ ছ কোটি টাকা খরচ করে ওই ইলেকট্রিক লাইনগুলো কেবিল লাইনগুলো কেটে কেটে পাঁচ দিন নেট ব্যারেকপুরের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে এই গরমের মধ্যে লোডশেডিং করে লাইন এ করে কেটে যেহেতু উনি রোড শো মহারাজা রোড শো করবেন তাতে সমস্ত রাস্তাগুলো ওনা পরিষ্কার রাখতে হবে এই ধরনের আচরণ মানুষের খুবই অসুবিধা হচ্ছে তা সত্ত্বেও ইলেকশন কমিশন এখানে কোনো নজরদারি করছে না যেহেতু পুলিশের স্পষ্ট পুলিশ আইন না মেনে তাদেরকে সাপোর্ট করছে তার জন্যে এই সমস্যাটাগুলো হচ্ছে আমি ডাইরেক্ট পুলিশ কমিশনারের এগেনস্টে কি আমাদের পারমিশনটা এই থানাগুলোকে বলে এমন করে দিয়েছে ওখানে নো এনওসি দিচ্ছে না তার জন্য ইলেকশন কমিশন বাতিল করে দিচ্ছে অনেক ক্ষতি হচ্ছে প্রচারে আমাদের সমস্ত প্রোগ্রামগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে এটা ব্যাপক ক্ষতি হচ্ছে কি কারণে সরাচ্ছে না কেন সরছে না আমি তো বলতে পারছি না কিন্তু অত গুরুতর অভিযোগ থাকা সত্ত্বে আমাদের কর্মীদের উপরে হামলা করছে আমাদের পারমিশন দিতে দিচ্ছে না আমাদের প্রোগ্রাম করতে দিচ্ছে না নানা রকম অজুহাত দেখিয়ে সেটাকে বাতিল করে কমিশনের ভূমিকা খুবই খারাপ প্রথমে আমি বার বলেছিলাম তখন তারপরে কিছুটা সরিয়েছে যে পৌরসভা যে পৌরসভার কর্মচারী সেই পৌরসভাতে তাকে ডিউটি লাগিয়ে দেওয়া হয়েছে তারা সরকারি পক্ষ বায়স হয়ে তারা কাজগুলো করছে না তৃণমূলের পোস্টার সরকারি জায়গাতে থাকলে তাকে সরাচ্ছে না ইভেন বিটি রোডে বিটি রোড একটা গুরুত্বপূর্ণ জায়গা সেখানে তৃণমূলের সব ফ্ল্যাগ আছে বিজেপি ফ্ল্যাগ সরিয়ে আছে যুয়ারাজ মহারাজ আসবেন বিজেপি ব্যানার হোর্ডিং ফেস্টিভাল সব সরিয়ে দেওয়া হচ্ছে এটা কোন আইন বলছে যুবরাজ আসলে সে রাস্তায় ব্যানার হোর্ডিং থাকবে নিয়ে তৃণমূলের মিটিংয়ে দিদিমণি মিটিংয়ে ওই গাড়ির মধ্যে বড় বড় গাড়ি থাকে না পুলিশের ওই গাড়ির মধ্যে যাচ্ছে ওখানে যেহেতু ভিড় হচ্ছে না জামাটা খুলে টি শার্ট পরে ওই মিটিংয়ে হাজির হয়ে যাচ্ছে সংখ্যা করা পড়ছে নির্বাচন কমিশন যাদেরকে দিয়ে নিয়ে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে তারা তো সরকারি দলের লোক তারা তো কোন সর্বদলীয় তিনমূলে তিনমূলে তিনমুলের দলের লোক তারা তাদেরকে ওখানে অ্যাপয়েন্ট করে দেওয়া হচ্ছে তারা কনটেক্সচুয়াল চাকরি করে কিন্তু বাবা ইলেকশন কমিশনে কাজ করে তাদের ক্যাজুয়াল লেবারে কাজ করে তারা কনটেক্সচুয়াল তারা ইলেকশন কমিশনে কাজ করে এতে কি হয়েছে ল অ্যান্ড অর্ডার কীভাবে কন্ট্রোল হবে কিভাবে ভোট হবে এরা বড় প্রশ্ন থেকে যাচ্ছে পুলিশ কমিশনারের ভূমিকা যেহেতু খারাপ আছে পুলিশ পুরো নেগেটিভ কাজ করছে এই জন্যে আমরা বারবার বলছি পুলিশ কমিশনারকে এখান থেকে সোরানো জে পি পাণ্ডেকে এখানে সোনানো যে এসিপি আছে এখানে পাঁচ বছর পাঁচ বছর ধরে ও এখানে এই রেভিনিউ ডিস্ট্রিক্টে পড়ে আছে इलेक्शन कमिशन कमिशन के घूमिया आ के सब देखते बात चला। अब इतना बात चला ना कमिशन को। हमरा तो चिट्ठी लिखते पारे हमरा तो इलेक्शन कमिशन तो सेट होते आज। इलेक्शन कमिशन का कि हमरा बार बार, बार चिट्ठी लिखते पारे। किंतु इलेक्शन कमिशन है तो की भावे ये डिसीजन नीचे हम। इलेक्शन कमिशन के कंप्लेन प्रायः दूसरों पर कंप्लेन करा যা এদের ভূমিকা নিয়ে এরা যেভাবে বায়েস হয়ে কাজ করছে আমরা ইলেকশন কমিশনে প্রায় দুশো কমপ্লেন করবো দাদা আর একটা কথা বলছি এই যে ডোর টু ডোর যে ক্যাম্পেনিং আপনার তিন চার দিন ধরে আপনার ক্যান্সেল হচ্ছে আপনি যেটা অভিযোগ করছে আপনি তো সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারছেন না তাহলে কি সাধারণ মানুষকে কিছু আবেদন জানাবেন সাধারণ মানুষকে যে আমি একটাই আবেদন জানাতে চাইছি যেহেতু পুলিশের মানে পুলিশ যেভাবে ইলেকশন কমিশনকে মিসগাইড করছে তাতে আমরা যে মানুষের কাছে পৌঁছোতে পারছি না আমাদেরকে ক্ষমা করবেন আমরা কিন্তু আপনাদের সাহায্য জন্যে আপনাদের আশীর্বাদ জন্যেই কিন্তু এই লড়াই আমরা জিতব কিন্তু যেভাবে আমাদেরকে টেকনিক্যালি বাধা দেওয়া হচ্ছে আমরা হয়তো আপনাদের কাছে পৌঁছোতে পারছি না কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে আমরা সবসময় প্রস্তুত থাকব আমরা মিডিয়ার মাধ্যমে প্রস্তুত থাকব আমাদেরকে সেইভাবে কোনো ভুল না বুঝে আমাদেরকে আশীর্বাদ করবেন কেন এরাই এরাই এই পুলিশ আর যারা সকল এটা দু নম্বরইভাবে যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে হ্যাঁ বেআইনিভাবে যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে আমাদের জগদ্দল ব্যারেকুর নয়াপাড়া আমাদের বিশেষভাবে এটা আমাদের প্রবলেম হচ্ছে মগ ফলেও তৃণমূলের কোনো অসুবিধা এখন পর্যন্ত হয়নি কিন্তু মগ যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে তারা এখনো মনে হচ্ছে তারা আনট্রেন্ড আছে

ইঞ্জিনিয়ার আছে সে মমতা ব্যানার্জির মিটিংয়ে সরাসরির মানে মঞ্চে উপস্থিত ছিল আমি ট্রিটও করেছি ইলেকশন কমিশনের কমপ্লেনও করেছি ওনার থেকেই যদি এটাকে পল্টু নাম বলে তো ওনার থেকে শিখেছি আমরা সাধারণ মানুষ আপনি তো যেতে পারছেন অনেকে ক্ষোভ প্রকাশ করছে আপনি পারছেন না দলের অনেক জায়গা আছে কর্মীরা তাদের এলাকায় যেতে পারছেন না এই যে যেখানে যেতে পাচ্ছেন চেঞ্জ করে আমরা আমরা তো এতে এমনি বাড়ি বাডিতে যেতেই পারি তার জন্য অসুবিধা হবে না কিন্তু আমরা جھنڈা নিতে পারছি সাধারণ মানুষ গরীব মানুষ যে এবং নির্বান্তমূলক একাধিক পোস্টার এইগুলো কি পুলিশের নজরে হচ্ছে না কোনো রকম পুলিশই তো গড়াছে পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে না এইটি এইটি যুতমিলে সামনে পাবলিক ধরে তাড়া করে ওদেরকে পিটিয়েছে তখন পুলিশ ওদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য পৌঁছে পরোক্ষভাবে আপনাকে খুনি বলেছেন মুখ্যমন্ত্রী আচ্ছা সেই বিষয়টা তো ওনার দলে থাকলে আমি খুনি না ওনার দল থেকে চলে গেলে আমি খুনি হয়ে যাই যখনই ওনার সঙ্গে থাকি আমি গুড বয় থাকি যখনই সরে যাই তখন ব্যাড বয় হয়ে যাই দাদা একই সঙ্গে আপনাকে প্রধানমন্ত্রী চিঠিও দিয়েছেন শুভেচ্ছা পত্রও দিয়েছেন কি বলবেন प्रधानमंत्री संगे केनो महतावन जी का तुलना करते को कोथाय प्रधानमंत्री या कोथाय उन्नी जार भाषा ज्ञान नहीं भाषा कुछ दे गालागाली करते प्रधानमंत्री के जार भाषा ता माने एकदम परिचिपूर्ण भाषा ये भाषा सुना जाए ना बोला जाए ना, ना। तो आपन के वोट दीजिए स्वयं भू ज्वार आज आयमेर पुरो आयमेर शासन को नहीं बांगला

পুলিশ আর গুন্ডাদেরকে দিয়ে তৃণমূল চলছে তৃণমূলের বাইক এসে পুলিশ কর্মীকে যেতে দেখা গেছে মাথায় হেলমেট নেই তৃণমূলের বাইক এ পুলিশ কর্মীকে মাথায় হেলমেট ছাড়া যেতে দেখা গেছে